সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
ঝিনাইদহের শৈলকুপায় বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হয়েছে। কবিরপুর সার্বজনীন দুর্গা মন্দির প্রাঙ্গণে সম্মিলনী অনুষ্ঠিত হয়। এ সময় শ্রী নারায়ণ চন্দ্র সাহার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের এ্যাটর্নী জেনারেল আসাদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা স্নিগ্ধা দাস, সহকারী কমিশনার ভূমি SM Sirajul Salehin, BNP জাতীয় নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক রমেশ দত্ত, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন বাবর ফিরোজ, যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল হোসেন মোল্লা, রামকৃষ্ণ সেবাশ্রমের প্রতিষ্ঠাতা বাবু প্রবীর কুমার সাহা, শৈলকুপা থানার officer in charge OC Masud Khan সহ বিভিন্ন মন্দির কমিটির সভাপতি, সম্পাদক এবং বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। কাঁধে কাঁধ মিলিয়ে মিলে মিশে দেশ চালাতে সকল ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতৃবৃন্দ।
রমেশ দত্তকে ফুল, প্রেসিডেন্ট সাহেব, ওনাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানোর জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্ নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
গীতা প্যাগোডাগুলো আমাদের সংস্কৃত।
ধর্মীয়ভাবে বিভেদ তৈরি করতে চায়, সংখ্যাগুরু সংখ্যালঘু সৃষ্টি করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে দ্ব্যর্থহীন ভাষায় কথা বলি। মনে আছে 1996 সালে কলকাতা বা পশ্চিম বাংলায় বা গোটা ভারতবর্ষে যখন বাবরি মসজিদ ভাঙার একটা দামামা তৈরি হয়েছে, তখন এই বাংলায় মন্দির ভাঙার এক উদ্যোগ গ্রহণ করেছিলেন এক শ্রেণীর মানুষ। আমি সদ্য বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছি। আমি রাত জেগে মন্দির পাহারা দিয়েছি, এই মন্দির পাহারা দিয়েছি। যে দেশে মন্দিরে আক্রমণ করতে পারে এই আশঙ্কায় আমার মতো লক্ষ যুবক মন্দির পাহারা দেয়। আমি বলেছিলাম, এমন একটি দেশ থেকে এসেছি, যে দেশে কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষকে যদি এভাবে কুড়ে ঘরে রেখে পুড়িয়ে মারা হয়, তাহলে সোচ্চার কণ্ঠে তার প্রতিবাদ ওঠে। করি আর গর্ব করি বলেই আমি মনে করি বাংলাদেশ কোনো ধর্মীয় গোষ্ঠীর হাতে বন্দী হতে পারে না। বাংলাদেশ খ্রিস্টানের, এই বাংলাদেশ বৌদ্ধের, এই বাংলাদেশ ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠীর।
এই বাংলাদেশের যে কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গাকে যে কোনো মূল্যে জীবন দিয়ে হলেও আমরা রক্ষা করব, এটা আমাদের প্রতিশ্রুতি।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।